তো hey guys, welcome back to my new vlog. তো এখন রেডি হয়ে বাড়ির থেকে বেরোচ্ছি, আর খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাইরে টেম্পারেচার দেখাচ্ছে অনেক বেশি, প্রচণ্ড গরম। তো চলো বাইরের দিক থেকে একটু ঘুরে আসি, কারণ বাড়ি থাকতে থাকতে মাথা মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো একটু বাইরের দিক থেকে ঘুরে আসি, মন মেজাজ ঠিক করে আসি, চলো। তো যখনই আমি স্কুটির দিকে যাই না, তখনই আমার স্কুটির তেল থাকে না, এটা হচ্ছে সমস্যা সব থেকে বড়। আর সেই লাস্ট বেরিয়েছিলাম, তারপরে এখনো পর্যন্ত স্কুটি বেরোয়নি বাড়ির থেকে। তো দেখো ধুলো দেখো, এটা একটু পরিষ্কার করে নিই। দেখলো তো, বললাম না স্কুটিতে তেল নেই। তো আবার যেতে হবে পাম্পে। হুম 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 হুম। ও কাজ দেখতে পাচ্ছ, কাজ কত বেশি কাজ আমার। সেখান থেকে এখন সোজা যাবো হচ্ছে পেট্রোল পাম্পে, আগে তেল ভরতে হবে, নাহলে আমি যেখানে যাচ্ছি সেই পর্যন্ত যেতে পারবো না। আর এই গাছটা ফুল এসছে। হ্যালো, বাড়ি থেকে বেরোনোর সময় গুগল বাবা বলছিল যে আজকে মানে সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি এরকম টেম্পারেচার থাকবে মনে হয়, এরকম একটা লেখা ছিল। মনে হয় কি মনে হচ্ছে, যা রোদ এখানে, বাবারে।
Bittersweet and I'm walking slow. Sensitive, feel the afterglow. Looking for things that I can't control. Fear from my past, cause it always shows. Do I wanna try? Can I let it go? Running from the past, wanting to be sure. Chaos in my mind, constant deja vu. But every time it comes back to you. Whoa, I'm still falling. Whoa, but it tastes bittersweet. Whoa, I keep on falling. Whoa, I like the taste of it.
Whoa, I'm still falling. Whoa, but it tastes bittersweet. Whoa, I keep on falling. Whoa, I like the taste of it. Blacking out, fresh is fading day by day. I'm reaching out for someone who can take away the pain I feel for things I haven't done at all.
তোমরা হয়তো ভাবছো যে আমি হেলমেট পরে কেন, তার কারণ হচ্ছে আমি একেটাই কালো ছেলে, আর এই যা রোদ্দুর পড়ছে আরও কালো হয়ে যাব, তার জন্য আর কি হেলমেটটা পরলাম। আর প্রচণ্ড গরম। তিরিশ মিনিট বাইক চালানোর পরে ফাইনালি চলে আসলাম খেয়াঘাটে। সেখান থেকে স্কুটিটা পার করবো। তো এই হচ্ছে এখানকার অবস্থা।
এমনি সময় পানিতে এগুলো পুরো ভর্তি থাকে, আর সামনে পর্যন্ত পুরো কাদায় কাদা, মানে কতটা পানি নেমে গেছে নদীতে। তার জন্যে স্কুটি পার করতে গেলে মানে ঘাটের থেকে পার করা একটু রিস্কও আছে, মানে এত দূর পর্যন্ত পানি নামে না, আমি এখনও পর্যন্ত দেখিনি এতটা পানি নামতে। তো আজকে এতটাই নেমে গেছে পানি। তো এখন স্কুটিটা পার করবে, যে ভাইটা আছে সে নামাবে, তো সেই নামাচ্ছে। তো এখন এই বোটে উঠে গেলাম, তো এখন ওই পারে যাই, দেখি এখন কতক্ষণ লাগে। বেশিক্ষণ লাগে না, দশ পনেরো মিনিট এরকম লাগে মানে বোটে করে। আর ওই সাইডে ব্রিজ আছে, ব্রিজ ঘুরে আসতে গেলে অনেকক্ষণ টাইম লাগে, তার জন্যে মানে ব্রিজ ঘুরে আসতে পারি না, নদী পার করে ওদিকে যেতে হয় আমার।
তো এখন হচ্ছে নদী পার করে আর একটা রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। অবশ্য রেস্টুরেন্ট আগে তোমরা দেখেছো, তো ওখানে গিয়ে একটু টাইম টাইম কাটাবো, তারপরে সন্ধ্যাবেলার দিকে এখান থেকে বাড়ি যাবো। তো নৌকা পার করতে অনেক টাইম লেগেছে আজকে, তার কারণ হচ্ছে আজকে ভাটা ছিল আর নদীতে তেমন একটা পানি ছিল না, তার জন্যে একটু টাইম লেগেছে, এটাই ব্যাপার। তো প্রায় চলে এসেছি, আর বেশিক্ষণ লাগে না, মানে নদী পার করে খুব অল্প টাইম লাগে, এক দু মিনিট এরকমই টাইম লাগে। তো চলেই এসেছি বলতে গেলে চলে। এই হচ্ছে চলে এসেছি এখানে।
তো হেলমেট পরলেই তো চুলের অবস্থা এরকমই হবে। তো চলে এসেছে নোনামাটি। নামটা কে রেখেছিল তো কি জানি, কিন্তু যে রেখেছিল অনেক চিন্তা ভাবনা করেই রেখেছিল। এদিকে আর এমনি মাটি অনেক লবণ।
তো অনেকক্ষণ বসার পরে এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ দেখতেই পাচ্ছ অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আর আমার আবার বোট পার করতে হবে। তো এখন বোট বোট পার করলাম, ওদিক থেকে এদিকে চলে এসেছি। শুধু পানির অবস্থা দেখো যে কত স্পিডে যাচ্ছে, কারণ এখন জোয়ার চলছে।
চলো চলো চলো। বাড়িতে চলে এসেছি, আর আজকে প্রচণ্ড গরম। বাড়ি এসে মানে খাওয়া দাওয়া করে তারপরে রুমে চলে এসেছি, কারণ বাইরে বিভৎস গরম। এখন একটু রেস্ট নেবো, তারপরে আজ ভিডিও এডিটিং করে তারপর পোস্ট করবো। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো ভিডিওটা এই পর্যন্ত। তো আস্তে আস্তে মানে চেষ্টা করছি ইন্টারেস্টিং মানে ব্লগ দেওয়ার, তো দেখা যাক কবে হয়। তো বাই।